বন্ধুরা এসে পড়েছি, দেখো কত খুশি। এখন দেখো বাড়ি পেয়ে গেছে, এখন খুশি হয়েছে। দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছে, তা নাহলে আমার কুলের থেকে আর নামছিল না। দেখো বাড়ি পেয়ে গেছে বলে কত খুশি হয়েছে, দেখো দেখেছো? হুম লাগিস? আচ্ছা রাখ। এখন কত খুশি।
না রাস্তা বালা আছে না ধরি দে, আমি ধরি তোরে ধরি ধরি।
হাসো। হুম বাবা বাবা
হুম হুম
করবো কিন্তু।
লা আচ্ছা শুরু।
কত খুশি হয়েছে অনেক, অন দৌড়ায় যেতেছে গা। হ্যাঁ হ্যাঁ হুই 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 হুই। লাভ দাও, লাভ দাও, জোরে লাভ দাও। কাদা না বাবা, এখানে কাদা আছে না? কাদা আছে না? কিন্তু কোথায় গাছ আছে, আস্তে আস্তে দৌড় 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 বাবা, দৌড় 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 দৌড়।
আমার সারা সারা সারা
এখন আইসার যে সময় দৌড় দিব।
দুর্বার।
কি করবস দেখি কর।
তোমার ভাই একটা আনছে সিট্টু মুট্টু, তোমার আর ননদ দিত না তোমারে।
ওই যে কি কয় আগে শোন, কি কয় মার আওয়াজ পাইলেছে।
ও মাই গো, আওয়াজ পাই এর মাটা আরো বেশি দেখছো।
ও তোমার মা আয়া পড়ছে? হ্যাঁ তোমার মা আইসেনি? তোমার মার লগে কেউ আসেনি? দেখো যাও যাও, ওই যে তোমার মা, যাও ওই যে ওই যে মা, যাও।
যায় না গো, ও আমি তো কইছি তার ছোট্ট ভাই আইছে।
বিশাল মা যায় বাইতে আবার কান্দ কি লেগা?
এই দেখছি না আমি এর ধরে রাখছি।
না এটা দেখা গেছে না তো।
দেখা গেছে না।
যাও যাও, ওই যে এখানে কে আছে?
স্যান্ডেল খুলে যা। ও একটা ছোট্ট ভাই তো এগারোটার সময় ছিলাম, এখন দেখাইছে মা যাইতাম কালকে সাড়ে এগারোটার সময়
এই বাইরে এটা দিও গা, যাও এটা বাইরে দিও গা, যাও যাও
সেকে দাও, সেকে দাও।
চিল্লায়।
যাও বাইরে দিও গা। এই যে
তুমি স্যান্ডেল খুললাও বাবা।
খুলো খুলো,
ফ্যান দিয়ে চলে যায়। আমরা ফ্যান যেন গরম
যাও, এখানে বাই আছে, যাও।
হ্যাঁ
দরকার
যায় না দেখি তা গেছে
দেখো গা, দেখো গা,
কিতা কয়
এই দেখো গেছে
দেখো গা গরম।
অন্ধকার, আমি করে যেতাম না।
হরজিতের মতন হয়েছে এরা।
যাও যাও যাও।
না।
যাওয়ান লাগতো না।
কই রে? এই যে দেখছো, ওই যে বাই বাই দেখছো বাই, আর হ্যাঁ বাই দেখে রাগ উঠতাছে ওইসে গো।
কিতা কয়? এ হে ও মা হিংসা লাগে।
হ্যাঁ তো ওটা আদর করো গো। উমা গো মা।
কিরম? দেখো।